বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং। আপনারা জানেন যে আগামী পয়লা মার্চ থেকে আমাদের বিধানসভা অধিবেশন বসছে, বাজেট অধিবেশন। এবং যেহেতু বাজেট অধিবেশন এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সাথে সাথে নির্বাচনের দামামা বেজে গেছে। সুতরাং আমরা তাড়াতাড়ি নির্বাচন ঘোষণার আগেই আমরা বিধানসভা অধিবেশন শেষ করতে চাই, যাতে সমস্ত বিধায়করা, মন্ত্রীরা, অন্য যারা আছে সবাই যেন নির্বাচনে কাজে যোগ কাজে তারা অংশগ্রহণ করতে পারে। সেই জন্য আমরা আমাদের বাজেট অধিবেশন আমরা এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত অধিবেশনের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি। প্রথম দিনেই সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, অর্থাৎ অতিরিক্ত ব্যয় বরাদ্দ, যেটা গত বিধানসভা অধিবেশনের বাজেট, গত বিধানসভায় গত বছরের বাজেটের যে সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, এটা প্লেস করবে প্রথম। এরপরেই অর্থমন্ত্রী বাজেট ভাষণ করবে, প্রথম দিনেই বাজেট ভাষণ করবেন। এরপরে কোশ্চেন থাকবে এবং বিএসসি রিপোর্ট থাকবে, রেফারেন্স কলিং থাকবে এবং সেদিন নতুন একটা বিল প্লেস হবে। এটার নাম হলো the Tripura Public Demand Recovery Act, আগেই ছিল, এটা একটা অ্যামেন্ডমেন্ট হবে, এটা প্লেস করবে। এবং প্রাইভেট মেম্বার্স রেজলিউশন প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে আলোচনা হবে এবং এটা ভারতীয় বিজেপি সদস্য একজন পেয়েছেন, আরেকজন পেয়েছেন সিপি সিপিএমের এবং আরেকজন পেয়েছেন কংগ্রেসের। এটা ব্যালটিং হয়, যে তিনজনের লটারিতে পেয়েছে তিনজন, এটা আলোচনা হবে। এরপরে দুই তারিখ তিন তারিখ বন্ধ থাকবে, চার তারিখ সাপ্লিমেন্টারি গ্র্যান্টস পাস হয়ে যাবে এবং এরপরেই ওই দিন বিলটাও পাস হয়ে যাবে, যেটা পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট। এরপরে বাজেট ডিসকাশন শুরু হবে, চার তারিখ পাঁচ তারিখ ডিসকাশন হয়ে পাঁচ তারিখে বিকালের দিকে গিয়ে বাজেট পাস হয়ে যাবে। এই হলো পরিকল্পনা নেওয়া হয়েছে এবং এটা সর্বসম্মতিক্রমে করা হয়েছে। এটা ঠিক আরও একদিন বাড়ালে ভালো হতো, কিন্তু আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি দরকার হলে ঘন্টা দুয়েক বা ঘন্টাখানেক বাড়বে, কিন্তু নির্বাচন ঘোষণা হলে বাজেটে অনেক কিছু থাকতে পারে গভর্নমেন্টের, আমি তো জানি না বাজেটে কি হচ্ছে। সুতরাং এই জন্য বাজেটটা যেন তাড়াতাড়ি পাশ হয়ে যায়, এটা আমাদের উদ্দেশ্য নির্বাচন ঘোষণার আগে।
কর্মচারীদের জনমনে একটা মানে কথা চলছে যে ডিএ দেওয়ার বিষয় বিষয় কি?
না না এটা তো আমি বলতে পারবো না, এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনারা প্রশ্ন করবেন। এই ব্যাপারটা বিএসসির মিটিংয়ের ব্যাপার নয়, এর বিএসসিতে এসব আলোচনা হয় না। বিএসসিতে হয় যে বাজেট অধিবেশন হবে, এটা কতদিনের হওয়া উচিত, কি করা উচিত এবং কোন কোন বিষয় কতক্ষণ রাখা উচিত, এটা আলোচনা হয়। এসব বিষয় নিয়ে বিএসসি ঠিক করে না।
সব রাজনৈতিক দলই কি উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিল, হ্যাঁ, কংগ্রেস উপস্থিত ছিল, সিপিএমের তারা প্রতিনিধি ছিল এবং তিপ্রামথা উপস্থিত ছিল, আমরা তো ছিলাম।
স্যার, টোটাল কতদিন অধিবেশনটা চলবে?
এক থেকে পাঁচ তারিখ।